হন জীবনটার ব্যাপারে সিরিয়াস হন জীবনটা কিন্তু হেলায় খেলার বিষয় একবার চলে গেলে একবার মৌত হয়ে গেলে কান্নাকাটি কোটি কোটি বছর করলে আল্লাহাক আর দ্বিতীয়বার পৃথিবীতে ফিরাই দিবে দিবে তো কি কারণে আমরা আমার সময়টাকে হেলায় নষ্ট করছি সুযোগ আছে কোনো কোনো সুযোগ নাই যেই কাজ যে কাজের পরকালের কোনো ফায়দা নাই সেই কাজে আমি নাই সোজা কথা কথা বোঝেন যেই কাজে পরকালের কোনো ফায়দা নাই সেখানে আমি নাই এরকম আঁকিতে লাগবে ইল অর্জন করবেন কেন পরকালের ফায়দা আছে তাই নামাজ কেন করবেন পরকালে ফায়দা আছে তাই প্রেমের সম্পর্ক করবো না কেন পরকালে ফায়দা নাই তাই এই গান শুন এই মিউজিক শুনবো না কেন আমি পরকালে কোনো ফায়দা নাই তাই আমি অহেতুক এসব টিকটকের পিছনে ঘুরবো না কেন পরকালে কোনো ফায়দা নাই তাই যে কাজ পরকালে ফায়দা দিবে আমি সেই কাজে আছি মারা যাবে ইনশাল্লাহ আল্লাহ দান করুন যুবক ভাইদেরকে আমি অনুরোধ করবো যে আপনাদের জগৎটা আগামী মুসলিম উম্মার ভবিষ্যৎ এই যে বলে না যে জাতির কান্ডারি হবে অমুক তমুক কেউ জাতির কান্ডারি হতে পারবে না জাতির কান্ডারি যদি হতে চায় তাহলে মুসলিম যুবক ভাই হতে পারবে যারা সারাদিন মাদক দ্রব্য সেবন করে এরা জাতিকে কিচ্ছু দিতে পারবে না যারা সারাদিন হকি স্টিক নিয়ে ঘুরছে আর নির্মমভাবে মানুষকে মারছে এরা জীবনেও জাতিকে কিচ্ছু দিতে পারবে না ফাঁসাদ সৃষ্টি করা ছাড়া কিচ্ছু করতে পারবে না দেশকে জাতিকে এবং মুম্মাকে যদি এগিয়ে নিতে হয় শুধু মুসলিম যুবকরাই পাবে ইচ্ছা এবং কারা পারবে যারা অন্য ধর্মের মানুষ কিন্তু মনটা স্বচ্ছ সৎ তারাও পারবে যাদের মনে সততা আছে অন্য ধর্মের হলেও তারা পারবে ইচ্ছা যার মনে সততা নাই সে পারবে না হয় দুর্নীতিপূর্ণ মন নিয়ে কখনো দেশের ক্ষেপমত যাদের ক্ষেপমত করা যায় বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি বাংলাদেশের এক নম্বর সমস্যা দুর্নীতি দুর্নীতি যদি না থাকতো আর সমস্ত কালো টাকা যদি সাদা করা যেত বাংলাদেশের মানুষকে আজকে না খেয়ে মুক্ত হতো সিক্সটি ফাইভ মানুষকে আজকে এই খাবারের সংকটে ভুক্ত হতো না সামনের দিনগুলো কঠিন হবে ভয়াবহ হবে এটা সবাই বুঝতে পারছে অত শুধু আপনারা পারছেন না আল্লাহ আল্লাহবাকে আপনাদেরকে বোঝার তৌফিক দান করুন আমিন সামনে যান নিজের জীবনকে কাজে লাগান যৌবনকে কাজে লাগান একটা হালাল রিজিক সার্চ করেন অল্প রিজিকে সন্তুষ্ট হয়ে যান উচ্চাভিলাষী হবেন না হ্যাঁ হলে সে হওয়ার দরকার নাই যদুক আসছে আলহামদুলিল্লাহ এটুকুর মধ্যেই সন্তুষ্ট থাকেন পারবেন বুঝা সামনে যাবেন আদর্শ পরিবার করবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকে পরিবারের পিতা হবে ইব্রাহিম পরিবার সন্তান হবে ইসবাইল পরিবারের স্ত্রী হবে হাজারা অথবা আলিখা দিনদার ছেলে নাই বিয়ে নাই দিনদার মেয়ে নাই বিয়ে নাই ওই যেটা আপনি মনে করছেন রূপ সৌন্দর্য হাবি যাবে কিছু থাকবে না ভাই কিচ্ছু থাকবে না এক বছর দুই বছর পরে সব শেষ দিনদার স্ত্রী পাবেন চোখ বন্ধ করে বিয়ে করে ফেলবেন আর দিনদার স্বামী পাবেন বিয়ে করে ফেন আমার স্বামী কত বড় ব্যাংকের চাকরি করে কত বড় ডিগ্রি কত বড় সার্টিফিকেট এটা পরের ইস্যু আগের ইস্যু হচ্ছে আমার স্বামী নামাজ পড়ে কিনা এই লোক আমার স্বামী হতে যাচ্ছে এর দাঁড়িয়ে আছে কিনা ইসলাম পালন করে কিনা ইসলামের প্রতি ভালো ধারণা আছে কিনা সে আমাকে পর্দায় রাখবে কিনা এগুলো বড় জিনিস পরিবার করবো ইসলামিক ভিত্তিতে ইসলাম নাই পরিবার নাই এমনকি পরিবার গড়ার পরেও যদি দেখেন যে পরিবারের সদস্যদেরকে বোঝাতে বোঝাতে আপনি ক্লান্ত হয়ে যাচ্ছেন পরিবারের সদস্যদেরকে দিন বোঝাতে আপনি ক্লান্ত কিছুতেই দিন বুঝতে যায় না আপনি আর ছাগল কাহাফ হয়ে যান তাও ভালো বুঝেন নাই আপনি নিজের চটকা তেল দেন ওটা বাদ দেন ওর কবরের হিসাব ওর বুঝতে দেন আপনি ইব্রাহিম হয়ে যান আপনি আর ছাগল কাহাফ হয়ে যান তাও ভাব ইসলাম নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই পরিবারের সদস্যরাও যদি আল্লাহর পথে চলার ক্ষেত্রে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বাদ দিয়ে দেন দরকার নেই প্রশস্ত আল্লাহর জমিন ইনশন আল্লাহ হত্য আরো কিছু দিবেন আপনি খেয়াল রাখবেন পরিবারের মধ্যে ইসলাম ইসলাম থাকতে হবে এখানে কিন্তু আপনাকে কেউ বাধা দিবে না এর কর্তা আপনি নিজেই আল্লাহ তৌফিক আয়াদ করুন আমি পাশাপাশি সৎ কাজের আদেশ করেন অসৎ কাজে নিষেধ করেন মুসলিম উম্মার মধ্যে ঐক্যের চেষ্টা করে বিভক্তি সৃষ্টি করেন সবার মধ্যে ভালো জিনিস আছে নিয়ে নেন খারাপগুলো ছেড়ে দেন এমন কোনো সংগঠন বা দল বা জামা নাই যার একশো পার্সেন্টই পরিশুদ্ধ এমন কেউ কোনো নেই কোথাও নেই সবার মধ্যে কিছু না কিছু ভুল থাকবেই কিছু না কিছু ফল্ট থাকবেই ওই ফল্টগুলোকে নিয়ে যদি আপনি পড়ে থাকেন আর কাদা ছড়াছড়ি করতে থাকেন কাজ হবে না এখন এই যুগটা সেই যুগ না এটা কি সাহাবিদের যুগ যে চুল ছেড়া বিশ্লেষণ করতে হবে এখন কি খেলাফা কায়ম আছে সাহাবিদের যুগে খেলাফা কায়ম আছে ইসলামিক অর্থনীতি কায়ম আছে ইসলামিক রুলিংস চলছে তখন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় নিয়ে সাহাবিরা একে অপরের সাথে কনফ্লিক্টে আছে মত পার্থক্য হচ্ছে আর এখন তো কিছুই নাই এখন আপনি ওই ছোটখাটো বিষয় নিয়ে পড়ে আছেন বড় বিষয়ের তো খোঁজ নাই এখন আল্লাহ আমাদেরকে বোঝার তো ওষুধ করুন আমিন